ওটা কি পায়েরটা না?
এটা নজর কাঠিটা, এটা পায়ে পরবো।
তোর পায়ে যেটা ছিল সেটা কি করেছিস?
সেটা ছিঁড়ে গেছে,
তো ওটা পরে নে পায়ে।
পরছি, এটা আমি দেখিয়ে নেই। আর একটা সিলভারের নজর কাঠি আমায় কিনে দেবে।
সিলভার, ঠিক আছে। Birthday gift.
No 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 no, birthday gift silver নয়, বার্থডে গিফট গোল্ড হতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সো এইটা আমার একটা ইচ্ছা আছে, আমি সিলভারের ইউজ করব।
কিন্তু সিলভার তো তোর তো ছিল দুজোড়া।
সেটা তো নুপুর, আর এটা তো একটা একটা নজর কাঠি। দেখি বাবাকে বলবো, বাবাকে বলবো।
দেখা।
এই একটা কানের, অন্ধকার লাগছে না তো?
আচ্ছা। না, এই দুলটা তোর মুখে খুব ভালো লাগছে। আসলে এই ধরনের দুলগুলো বেশি ভালো লাগে তোর মুখে।
এই একটা কানের,
এটা তো একদম অসাধারণ লাগে পরলে।
এই একটা কানের, এটা শান্তনু দিয়েছিল।
আচ্ছা, এইটা আমার লাগবে।
না, শান্তনু দেওয়া কোনো জিনিস আমি দেবো না। এটা রিসেন্ট, এইটা, এটা, এটা,
এই তিনটে কেনা হয়েছে না সেদিন মেলা থেকে?
এই তিনটে আমি মেলা থেকে সেদিন আমার কানের বাক্সে এনে ঢুকিয়েছি।
আচ্ছা
আর তিনটেই জিন্সের সাথে পরা যাবে।
আচ্ছা।
আচ্ছা, এইটার মতো আর একটা যেটা দেখাই আমি, তো আমি বলেছিলাম তোমাকে, এটা আমার খুব ফেভারিট এই কানেরটা, যেটা আমি হাজারদুয়ারি থেকে নিয়ে এসেছিলাম।
স্টোন বসানো?
স্টোন বসানো, এটাও স্টোন বসানো, ঠিক আছে।
দুটো, তাহলে দুটো হয়ে গেছে ওটা।
এটা যা দুটোই আমার কাজে লাগবে।
হুম।
এটা তুমি কিনে দিয়েছিলে।
এই দিন যেটা ওই মেলা থেকে কিনলি ওইটা আমাকে একবার দেখবি, আমি
না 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 না, একদমই না, একদমই না। এটা তুমি
ফটোশ্যুট করবো, আবার দিয়ে দেবো তোকে। ফটোশ্যুটের সময় পরবো, দিয়ে দেবো।
পার্মানেন্ট দেবো না।
আচ্ছা।
আচ্ছা, এইটা যেটা আমি ইউজ, এটা তুমি কিনে এনে দিয়েছিলে, বড় দুল।
হুম।
আচ্ছা, এটাও তুমি কিনেছিলে।
ওটা ব্ল্যাক পলিশ, ওটা ব্ল্যাক পলিশ না? হ্যাঁ।
হ্যাঁ, এটাও ব্ল্যাক পলিশ, এটা হোয়াইট পলিশ ছিল, ব্ল্যাক পলিশ হয়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা, এটা আমি এখনো পর্যন্ত পরে উঠতে পারিনি, বাট ইচ্ছা আছে এবছর পরার, যদি শাড়ি পরতে পারি বা শান্তনুর বাড়ি পুজো হবে তখন ইচ্ছা আছে পরার। এটা এটা যিনি দিয়েছেন তিনি নেই, কিন্তু তার দেওয়া, হ্যাঁ আমার শাশুড়ির দেওয়া কানের, এটাও ওনার দেওয়া কানের, উনি খুব ভালো, হবু শাশুড়ি, এটা ওনার দেওয়া কানের,
ওটা কাকিমা কাকিমা দিয়েছিল। হুম। হবু শাশুড়ি, শাশুড়ি। হুম। এগুলো গুছিয়ে রেখে দিবি, কেননা আর তো উনি আসবেন না।
হ্যাঁ এটা ওনার দেওয়া। এটা তো তুমি দিয়েছিলে,
কানেরটা খুব সুন্দর, আহা, খুব সুন্দর কানেরটা।
এটা মাল্টি কালার, আমার খুব ফেভারিট অল টাইম।
হ্যাঁ।
এবার আমি দেখাই, এটাও
এটাও ভালো, কড়ি দিয়ে গামছা দিয়ে বানানো, খুব সুন্দর।
এটাও তোমার দেওয়া।
এই আমি যে দুলগুলো নেবো, আচ্ছা আমি পরে দেখছি সেগুলোকে বাছাই করে।
ও আমি মেলা থেকে এই দিন এটাও এনেছি,
এটা কখন নিলি?
এটাও নেওয়া আছে,
হুম
ঠিক আছে। এবার আমার যেটা আমি তোমাকে বলি সেটা হচ্ছে এই দুটো কানের আমার সব থেকে প্রিয় কানের, এই ধরনের কানেরটা, কারণ এই কানের দুটো অনেক পুরনো।
হুম, অনেক পুরোনো, বাবা কিনে দিয়েছিল এই দুটো, তাই তো?
না, এটা বাবা কিনে দেয়নি, বাবার কিনে দেওয়া কানেরটা ওর ভেতরেই আছে।
এটা কলেজে যাওয়ার সময় কিনেছিলে?
আচ্ছা, বাবার কিনে দিয়েছিল দুটো, দুটোই ওর ভেতরেই আছে এখনো মনে হয়। আচ্ছা, এইটা কলেজে যাওয়ার সময় কেনা হয়েছিল, যখন আমি কলেজে যাচ্ছিলাম তখন। এই দুটো কান আমার খুব প্রিয়, খুব প্রিয়। আর এটা সব কিছুর সাথে পরা যায়।
কলেজে, হ্যাঁ।
এই ধরনের মেটেরিয়াল আমার খুব ভালো লাগে, এই ধরনের।
হুম,
আচ্ছা, এই কানেরটাও শান্তনুর দেওয়া।
দেখি কানেরটা ভালো লাগছে তো, দেখাসনি তো এটা? এটা কবে দিয়েছে?
সব দেখা। ও সেই এতে গেল না, দীঘা ঘুরতে গেল, ওই দীঘা থেকে এনেছিল আমার জন্য ঝগড়া করে করে দীঘা থেকে এনেছিল।
ও এইটা দেখবে কিন্তু ভিডিওটা, তখন বলবো আমি ঝগড়া করে আনি।
আচ্ছা, এটা তো তুমি এনে দিয়েছিলে, এটা তুমি এনে দিয়েছিলে।
হুম
এগুলো সবটাই হচ্ছে হাতিবাগান থেকে আনা। হাতিবাগানের কালেকশন প্রচুর আছে আমার কাছে।
হুম। এটা
এটাও তোমার এনে দেওয়া। এটাও কোনটা ছেড়ে কোনটায় যাবো আমার আর
এই মাল্টি কালারটা, এই মাল্টি কালারটা আমি দুটো তিনটে, শোন আমার কাছে কথা শোন, দুটো তিনটে আমি পছন্দ করে রেখেছি, ওই দুটো তিনটে আমাকে দিবি।
না না
তারপরে যদি নষ্ট হয়ে যায় আমি তোকে সেম জিনিস না পেলেও আমি তোকে এর থেকে ভালো কিছু হতে পারে আমি এনে দেবো।
না না, সেম জিনিস তুমি ভালো জিনিস পাবে, কিন্তু এইগুলোর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমি এগুলো ছাড়তে পারবো না। এটা আমার কলেজ লাইফের ফার্স্ট কেনা ইয়াররিং, আমি এটা তো ছাড়বই না। কিছু কিছু কানের আছে আমি যেগুলো ছাড়তে পারবো না, সেটা হচ্ছে এই ধরনের কানেরগুলো, শান্তনুর দেওয়া কানেরগুলো, কাকিমার দেওয়া কানের তুমি নিয়ে যেতে পারো, অসুবিধা নেই, বাট এই ধরনের কানেরগুলো আমার খুব ফেভারিট, আমি এগুলো ছাড়তে পারবো না। আচ্ছা, এই কানেরটা দেখিয়েছি? এটা দেখিয়েছি না?
হ্যাঁ, ওটা প্রথমেই দেখালি তো।
আচ্ছা, এই একটা, এটা তো দেখালামই আগে, এটা আমি পরবো এবছর, ইচ্ছা আছে।
এই একটা আছে। হুম
আচ্ছা, এই একটা যেটা এবারে গতবারে কিনে দিয়েছি, এবার 500 টাকা।
হুম হুম।
এটা দেখিয়েছি?
কোনটা? না, ওটা স্টোনের, ওটা দেখানো হয়নি।
এটা দেখাইনি। এটাও আমার শাশুড়ি, হবু শাশুড়ি দেওয়া।
হ্যাঁ, ওটা দেখালি তো, দেখিয়েছিস, হ্যাঁ দেখিয়েছিস, হ্যাঁ দেখিয়েছি।
দেখিয়েছি, মানে আমি কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা দেখিয়েছি কোনটা দেখাইনি।
আসলে এত দুল তো।